মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগ এখন শুরু করলাম। আজকে আমরা যাচ্ছি উখড়ার একটা রাধা মাধব মন্দিরে, যেখানে আমরা ভোগ প্রসাদ পাবো। সেই কারণের জন্য আমরা বেরো বেরোলাম, আমি আর আমার হাজব্যান্ড গেলাম। সেই মন্দির সম্বন্ধে কি অনেক কিছু জানাবার আছে, তাই জন্য আমি এখানে এলাম। এবার আপনাদেরকে আমি জানাবো এখানে আমরা কি করছি। এই যে আমাদের সেই মন্দির, কিন্তু ঠাকুর দর্শন করতে পারিনি, আমার যেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। চলুন তাহলে যাই এবং দেখুন এখানে কি কি দেখতে পাই এবং কি কি অভিজ্ঞতা।
শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে আমি একটা অন্য জায়গায় এসেছি। এটা উখড়ার কি জায়গাটার নাম বলো না? খান্দ্রার কোথায় বলো? হ্যাঁ, খান্দ্রা সরকার পাড়া রাধা মাধবের মন্দিরে। কেন এসেছি আপনাদের বলি, এখানে মকর সংক্রান্তিতে বিশাল বড় উৎসব হয়, সেই কারণের জন্য এসেছি। এখানে আমাদের মন্দির, মন্দিরটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি একবার, আরও একবার দেখাচ্ছি। এটা অনেক পুরনো মন্দির। দেখুন এখানে সবাই কত বৌদিরা বসে আছে। অ্যাকচুয়ালি এসেছি আমরা এই বৌদির বাড়িতে। বৌদিরা আমার হাজবেন্ডের একটা দাদা মানে একসাথে ওরা কাজ করে, সেই কারণের জন্য। পরে আপনাদেরকে সব ডিটেলটা আস্তে আস্তে বলবো, সব একটু একটু করে দেখাবো। তো এখানে এখন সবাই বসে আছে। এই দেখুন, আর
করলাম বুঝলে।
হচ্ছে এইভাবে ঠাকুরের মন্দিরে ওপরে উঠতে হয়। উঠে এই দেখুন এখানে, এক মিনিট, এখানে দেখুন ঠাকুর বন্ধ রয়েছে এখন, ঠাকুর শয়নে রয়েছে। আমার আসতে দেরি হয়ে গেছে। আচ্ছা, এবার আপনাদের একটা দারুণ জিনিস দেখাই।
এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল ষোলোশো তেতাল্লিশ শকাব্দে। এই দেখুন এখানে সেটা ক্ষুদিত করা আছে। শকাব্দ মানে কনিষ্ক যেই ক্যালেন্ডার তৈরি করেছিল সেটাকে বলা হতো শকাব্দ। সেটা কিভাবে হয় সেটা আমি আর দেখি
হ্যাঁ
ওই পাথরটাকে ষোলোশো চৌত্রিশ যে লেখা আছে
সময় পেলে বলছি।
হ্যাঁ,
শতাব্দ, সেটা পাথরটা কেটে কেটে করা আছে।
আচ্ছা, এখানটা রয়েছে।
ওই পাথরে ওটা ইনবিল্ড ইনবিল্ড
আচ্ছা,
ও পরে দেখা হয়নি।
না না, আপনি রং করতে গিয়ে জানতে পারলেন তো যে এত পুরনো না এটা?
না না না, আমরা জানতাম, আমাদের পূর্বপুরুষরা জানতো।
আচ্ছা
একুশ সালে এই মন্দিরটা প্রতিষ্ঠা করে যুগল কিশোর সরকার মহাশয়, বুঝলা?
আচ্ছা, তারপর ঠাকুর কোষ্ঠী পাথর সেটা বলুন।
এবারে এই ঠাকুরের এই মন্দিরটা, তাহলে তোমার সবটা শোনো, এই মন্দিরটা প্রতিষ্ঠা মন্দিরটা তৈরি হয় ঠাকুর প্রতিষ্ঠার আগে।
হ্যাঁ, হুম,
পরে তখন যুগল কিশোর মহাশয় সিদ্ধান্ত নেয়নি যে এখানে কি ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা করা হবে।
আচ্ছা,
হঠাৎ one fine morning Jugal Kishore Sarkar এবং তার মিসেস দুজনা স্বপ্ন পায়।
হ্যাঁ হ্যাঁ,
যে স্বপ্নাদেশ হয় যে আমরা ওর ওর মিসেসের নাম ছিল খগেশ্বরী দেবী।
আচ্ছা
খগেশ্বরী কিন্তু লক্ষ্মী ডাক নাম।
আচ্ছা,
এবারে দুজনের স্বপ্ন দেখে যে একটা এখান থেকে একটা নির্দিষ্ট জায়গা, একটা জঙ্গলের মধ্যে একটা গাছের নিচে আড়াই কোদাল মাটি কুড়লে একটা পাথর পাওয়া যাবে।
আড়াই কোদাল বলে দিয়েছিল?
হ্যাঁ, আড়াই কোদাল, আড়াই কোদাল মাটি করার কুড়লে পাথর পাওয়া যাবে।
ওকে।
এরা জমিদার ছিল, সেই অনুযায়ী এরা সবাই লোক লস্কর নিয়ে কাসর ঘন্টা নিয়ে এরা পৌঁছে যায় সেই সেই নির্ধারিত জায়গাতে।
হুম হুম। আচ্ছা।
হঠাৎ দেখে যে উল্টো দিক থেকে, মানে এরা দক্ষিণ দিক থেকে গিয়েছিল, উত্তর দিক থেকে আরো কিছু একটা লোক, একজন লোক সে দলবল নিয়ে আসছে।
হুম হুম। আচ্ছা
ওকে আলাপচারিতা হয়, আলাপচারিতা জানতে পারে যে ওই ভদ্রলোক হচ্ছে একজন শিল্পী ভাস্কর।
আচ্ছা। হুম হুম।
উনি বলে উনি বলেন যে আমি স্বপ্ন পেয়েছি এখানে যে মূর্তিটা পাওয়া যাবে, সেই মূর্তিটা দিয়ে আমি যে স্বপ্ন দেখেছি সেই স্বপ্ন অনুযায়ী এরা মূর্তি তৈরি করা হবে।
মানে উনিও স্বপ্ন দেখেছেন?
হ্যাঁ, উনিও স্বপ্ন দেখেছেন।
আচ্ছা।
সেই সেই সুবাদে ওই ভদ্রলোককে পাথরটা এরা কুড়ে গুহাতে তুলে দেয়। ওইখানে টেন্ট করে এই মূর্তিটা উনি তৈরি করেন দীর্ঘদিন।
হুম হুম হুম।
সেই মূর্তিটাকে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করা হয় রাধা মাধব মন্দির।
আচ্ছা
তখন কিন্তু একটা খালি মাধব মন্দির, মাধব মূর্তিটা মাধবের, ওই কোষ্ঠী পাথরের মাধবের।
আচ্ছা।
তখন এরা আলোচনা করে যে এটা কি মাধব মন্দির হবে না যুগল মূর্তি হবে।
কৃষ্ণ থাকলে রাধা। হ্যাঁ। আচ্ছা।
এরা তখন বৃন্দাবন বৃন্দাবন থেকে অনেক পুরোহিত টুরোহিতকে নিয়ে এসে করে সিদ্ধান্ত নেয় যে না, এটা যুগল মূর্তি।
হ্যাঁ,
তখন এরা রাধা মাধব মন্দির হিসেবে
তৈরি করা হয়। আর তাহলে কোষ্ঠী পাথর একটাই পাওয়া গেছিল, সেই পাথরটাকে ভেঙে দুটো করা হয়েছিল?
না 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 রাধা রাধার এই মূর্তিটা ছিল সোনার।
তাহলে তাহলে রাধার মূর্তিটা সোনার।
হ্যাঁ হ্যাঁ, এরা এরা তৈরি করেছে।
আচ্ছা।
পরে ওইটা অষ্টধাতু, অষ্টধাতু ছিল, অষ্টধাতুর ছিল।
কৃষ্ণের মূর্তিটা না রাধার মূর্তিটা?
হ্যাঁ, রাধার মূর্তিটা।
আচ্ছা, কৃষ্ণটা কোষ্ঠী পাথর, ওকে।
আর কৃষ্ণের তো কোষ্ঠী পাথর। কৃষ্ণের
তারপরে এখন ঠাকুর তাহলে কিসের, রাধা কিসের তৈরি?
এখন রাধা, তারপরে সেই কোষ্ঠী পাথর ইয়ে যেটা অষ্টধাতুর ছিল, অষ্টধাতুরটা চুরি হয়ে যায়।
সোনার মূর্তি। হ্যাঁ, অষ্টধাতুর ছিল। হ্যাঁ, সেটা বলুন।
চুরি হওয়ার চুরি হওয়ার পরে পরে এই মূর্তিটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ, সেই মূর্তিটা এখন পিতলের।
এইটা এখন পিতলে সেটা এখন এটা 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 এই মূর্তিটা বয়স সত্তর আশি বছর হয়।
মোট কথা এখন ঠাকুর কালো। ও, মানে রাধা মূর্তিটা সত্তর আশি বছর, কিন্তু কৃষ্ণের মূর্তি সেই পুরনোই।
কৃষ্ণ মূর্তি প্রথম থেকে অরিজিনাল।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
এই দাদার বউ হচ্ছে এই বৌদি। বৌদিরা আমাকে বিভিন্ন মন্দির সম্বন্ধে কথা বলছিল, তারপরে এই মন্দিরে কিভাবে যেতে হয় সেই সম্বন্ধেও বলছিল। অনেক লোকজন আছে, এবার দেখুন সবাই কত লোক ভোগ পাচ্ছে, অনেক সবাই অনেকের খাওয়া হয়ে গেছে, আর কিছুজন এখনও, আমরা এখনও যেরকম খাইনি, আমরা পরে খাচ্ছি। তো এখন আপনাদের আরেকটা মন্দির দেখায়, মন্দিরের পাশেই এটা রয়েছে, এটা সম্বন্ধে আপনাদের জানা জানাই একটুখানি। এখানে দেখুন ঠাকুরের ঝুলনটা রয়েছে, যেখানে যখন ঝুলন উৎসব হয় তখন ঠাকুর নাকি এখানে চলে আসে, কিন্তু ঝুলনটা এখন ঢাকা দেওয়া আছে তাই দেখাতে পারলাম না। আর এর পাশেই আছে পুরোহিতের রুম, আর এই রুমটাতে কি আছে আমি ঠিক বলতে পারছি।
যেটা সেটা হচ্ছে পনেরো দিন তখন ঠাকুর এখানে থাকে, মেন মন্দিরে তখন থাকে না।
যেটা আপনাদের বলছিলাম, শকাব্দ মানে হচ্ছে কনিষ্ক যে পাঁচি ক্যালেন্ডারটা তৈরি করেছিল ওটাকে বলা হতো শকাব্দ। খ্রিস্টাব্দ প্লাস চুয়াত্তর সাল ধরে শকাব্দর এক ধরা হতো। হ্যাঁ, মানে চুয়াত্তর বছর আগে কনিষ্ক জন্মেছিল, সেই কারণের জন্য ওইভাবে এটাকে শকাব্দ, বঙ্গাব্দ আর ইংরেজি সাল খ্রিস্টাব্দ তিনটে লেখা আছে। তাতে বোঝা যাচ্ছে যে এটা কত, প্রায় তিনশো বছরের পুরনো।
যেটা বললাম ঝুলন মন্দিরে, এখানে আমি আপনাদেরকে দেখাবো দোলনাটা যেখানে ঠাকুর থাকে। যখন ঝুলন হয় তখন ঠাকুর মেন মন্দির থেকে এই ঝুলন মন্দিরে চলে আসে। এটা হচ্ছে ঝুলন মন্দির যেখানে আমি দাঁড়িয়ে আছি। এই ওই পাশটাতে যেখানে সব সবজি রাখা হয়েছে ওইখানের মধ্যে মন্দিরটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ ঢাকা দেওয়া রয়েছে ঝুলনটা, মানে যেখানে দোলনাটা যেটাতে ঠাকুর থাকে। আর মেন মন্দিরটা আপনাকে আমি এখান থেকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এইখানটা থেকে দেখুন, এটা হচ্ছে মেন মন্দির, আর এইটা হচ্ছে পাশে রয়েছে। এটার মধ্যে কি কি আছে আমি আপনাদেরকে বলছি। দাদা মোটামুটি তাও কতজন খেলো?
আড়াইশো হলো নাকি বা ভাই? আড়াইশো তো হলো।
আড়াইশো জন খেয়েছে?
হ্যাঁ, আড়াইশো এখন বাকি আছে, তিনশো প্লাস আছে।
তিনশো প্লাস। এক হয়েছিল তরকারি কত, কতগুলো এরকম হয়েছিল?
সব এক ডেক করে বড় বড় সব ডেক ভর্তি।
দেখি দেখি সব। চাটনি ওই এক গামলাই না?
চাটনি এক গামলা, পায়েস এক গামলা।
হুম। কত খিচুড়ি হয়েছিল দাদা? কতগুলো হয়েছিল? ক ডেক হয়েছিল? তিন ডেক। তার মধ্যে আর এই এইটুকু আছে? না না, আমি জানতে চাইছি।
বলো, ঠিক করে বলো, ফটো ইয়ে উঠবে।
আর তরকারি? তরকারি বসে গেছি, এখন আমাদের বেগুনি পাতা এসছে, তারপর আস্তে আস্তে কি কি পড়ছে আমি আপনাদেরকে জানাবো। দেখুন আমাদের খাবার চলে এসছে, আমরা সবাই বসে গেছি।
এবারে চলে এলো খিচুড়ি। খিচুড়িটা ভীষণ পাতলা হয়েছিল, পাতলা খিচুড়ি খেতেই বেশ ভালো লাগে, কিন্তু যা গরম হাত দেওয়া যাচ্ছিল না। তারপরে এলো ওটা কি শাকে বেগুনে বললো, ও দুর্দান্ত হয়েছিল তরকারিটা, মানে আপনাদেরকে বোঝাতে পারবো না যা টেস্ট হয়েছিল না। আর আমরা সব বৌদিরা বসেছি, খাওয়া না যত গল্প হচ্ছে তার থেকে বেশি। আর বেশি আর তারপরে এলো মিক্সড ভেজ। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলে নিই, আমাদের যে ভোগ রান্না ভোগে দেওয়া হয়েছিল ভোগ প্রসাদ, তার মধ্যে ছিল বেগুনি, খিচুড়ি, এটা শাকে বেগুনে বলছিল, মানে শাক দিয়ে কোনো বেগুন দিয়ে তরকারি ছিল, দারুণ টেস্ট হয়েছিল। আর মিক্সড ভেজ, চাটনি, পাঁপড় আর পায়েস, এতগুলো জিনিস টোটাল রান্না হয়েছিল। তো এগুলো পরপর আস্তে আস্তে দেখাই। তো এখন যে কথাটা বলছিলাম, আমাদের আমরা ওপরে বসেছি ঠিক কথা, কিন্তু প্রসাদ সাধারণত নিচে বসে খেতে হয়। আর বৌদিদের পায়ের হাঁটুতে ব্যথা আছে বলে কেউ দা বৌদিরা কেউ নিচে বসলো না, তাই ওরা বসলো না বলে আমাকেও ওপরে বসতে হলো। কিন্তু সত্যি কথা বলছি, প্রসাদ কিন্তু পেতে হলে বা ঠাকুরের ভোগ যখন খেয়ে ঠাকুর প্রসাদ যখন খেতে হয় তখন কিন্তু নিচে বসে খাওয়াটাই ঠিক।
কিন্তু ঠিক আছে, একটু অন্যরকম হলো, সবার সাথে কথাও বলা হলো। আমরা তো যত না খাই তার থেকে বেশি গল্পই করি। মিষ্টি একটা করে রসগোল্লাও দিয়েছিল। তো মোটামুটি প্রায় সব খাওয়া শেষ হতে চলেছে। আর বৌদির সাথে এবার একটু বসে আমি কথা বলা শুরু করলাম।
তোমার মন্দির? আচ্ছা, মানে ষষ্ঠী ঠাকুরের মতো নয়?
আগে তোমার ওই মাথা নাড়া হতো, তখন এই মন্দিরেই এখানেই মাথা নাড়া হতো। আমাদের ঘরে।
আচ্ছা।
কত লোকের সাথে আলাপ আলোচনা হলো, তার মধ্যে এক কাকু এসেছিলো, হঠাৎ করে তার লাঠিটা দেখে সত্যি আমাদের দৃষ্টি আকর্ষণ করলো। লাঠিটা কি সুন্দর বানিয়েছে দেখুন, সেগুন কাঠের ওপর একজন যারা কাঠের মিস্ত্রি হয় না তারা এরকম বানিয়ে দিয়েছে। দেখতে ভালো লাগলো, তাই একবার আপনাদের এটা দেখিয়ে দিলাম। তো এইভাবে আমাদের সমস্ত সবাইকে টাটা বাই বাই করে এবার আমরা বেরিয়ে পড়লাম। বেরো রাস্তার মধ্যে হঠাৎ করে ওই সূর্যটাকে দেখে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে এবার আমরা রাস্তায় শুরু যাওয়া শুরু করলাম। যেতে যেতে এই জায়গাটা জানেন তো খানিকটা হচ্ছে ওই আমাদের যে দুর্গাপুরে এয়ারপোর্টটা আছে তার কাছাকাছি। তো রাস্তায় যেতে যেতে দেখছি কতগুলো ছেলে মেয়ে কি সুন্দর রিলস করছে। তো আমার বরের মাঝে মাঝেই ফোন আসছিলো, তাই ও দাঁড়াচ্ছিলো। দাঁড়ানোর কারণে আমিও মাঝে মাঝে এই সব ছবিগুলো তুলছিলাম। এই দেখুন, আপনাকে বললাম না, আপনাদের বললাম না এয়ারপোর্টটা, এই দেখুন এয়ারপোর্টের পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি। এই যে এটা পুরো এয়ারপোর্টের রাস্তা। এয়ারপোর্টের রাস্তা আমরা যখন গেলাম তখন আমরা একটা প্লেন উঠতেও দেখলাম, কিন্তু সেই সময় আমি মানে মোটর সাইকেলে না দেখানোটা খুব মুশকিল হয়ে যায়, সেই কারণে আর দেখানো গেল না। এই চারিপাশটা সব দেখাতে দেখাতে যাচ্ছি, কিন্তু ওরে বাবারে ভীষণ ঠান্ডা হাওয়া লাগছে। কারণ তাতে আমার হাজব্যান্ডের মাঝে মাঝেই ফোন আসছিলো, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ছবিগুলোও তুলতে পারছিলাম। তাড়াতাড়ি করে আবার ঘরে বাড়ি পৌঁছতে হবে, বাড়ি থেকে গিয়ে আবার পিঠে করার ব্যাপার আছে। এত ঠান্ডা লাগছিলো তাই মাথায় একটু ঢাকা দিয়ে নিলাম। ওয়েদারটা খুব ভালো লাগছে। এই যে আমার পিঠে এসে আবার পিঠে করলাম। কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then tata.